করছিলাম? পা চুলকাচ্ছিল, পা চুলকাচ্ছিলাম।
বাবা চুলকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুই জানি না, এমন করছে বলছি ভাজা মাছটা উল্টে গেছে, এমন করছে। আরে তোর আগে ভাজা মাছটা আমি খেয়ে নিয়েছি, ঠিক আছে?
হ্যালো বন্ধুরা, তো টাইটেল থাম্বনেল থেকে নিশ্চয়ই বুঝতে পারছো কি টাইপের প্র্যাঙ্ক হতে চলেছে তোমাদের বৌদির সাথে আজ। তো আমি আর বললাম না, মানে বুঝতেই পারছো কি হতে চলেছে। ভিডিওটা পুরোটা দেখো, আর যারা যারা এই খারাপ ভিডিওটা দেখতে চাইছো না তারা চ্যানেলটা থেকে স্কিপ করো, অন্য ভিডিওতে আবার এন্ট্রি নিও, কেমন? আর এই ভিডিওটা কেউ খারাপ মাইন্ডে নেবে না, এই ভিডিওটা শুধু তোমাদের এন্টারটেনমেন্টের জন্য বানানো হচ্ছে। তো চলো let's go.
A few moments later.
বৌদি আছে ওই ঘরে, আমি আছি এই ঘরে। আমি খেলাটা স্টার্ট করে দিই, ও তো আসবেই
अभी मजा आएगा ना भिड़ो।
কিছুক্ষণের মধ্যে। বিয়ের কতদিন পর আবার সেই পুরনো জিনিস। ও
5 minutes later.
এই তুমি কি করছো? হ্যাঁ
फंस गया सीएम।
কি করছো তুমি? ফোনটা কই দেখি, কি করছিলে?
কি কি হয়েছে?
ফোনটা দেখি।
হুট করে ঘরে চলে আসো কেন তুমি?
কেন আসবো না আমার ঘর?
না
কেন কি করছিলে? এই আমি দেখতে পাচ্ছিলাম কি করছিলে, ওটা নাড়ছিলে কেন?
একটা কাজ করছিলাম, এ মা পাটা কি নাড়াচ্ছিলাম, কি নাড়িছে এসব বাজে না তুমি।
ওই যে ওটা, ফোনটা দেখি
আমি পা চুলকাচ্ছিল, পাটা চুলকাচ্ছিলাম এরকম করে।
কি দেখছি ফোনে? কেন পা চুলকায় ওরকম করে চুলকায় আমি জানি না বুঝি।
কি কি ফোন দেখতে হবে না তোমাকে?
হ্যাঁ কি ফোনে কি আছে? ফোনটা দেখাও তাড়াতাড়ি দেখাও।
ফোনে আবার কি থাকবে?
ফোনে কি থাকবে না? ফোনে ডিলিট করে এখন ফোন দেখাচ্ছিস আমাকে? তাড়াতাড়ি দেখা, দেখা ফোনটা দেখা তাড়াতাড়ি।
ফোনে কিচ্ছু নেই, ফোনে কিচ্ছু নেই।
তুই কি দেখছিলি ফোনে বল সত্যি কথা বল।
ফোনে কি দেখবো আমি?
অত অভদ্র কেন ছেলে? এত বাজে ছেলে কেন তুই? শিগগিরই ফোনটা দেখা বাবু, শিগগিরই দেখা ফোনটা। অসভ্য হয়েছিস দিন দিন, ভীষণ অসভ্য হয়ে যাচ্ছিস।
চাদরটা নিয়ে টানাটানি করছো কেন? আমার ঠান্ডা লাগছে তো নাকি?
ঠান্ডা লাগছে?
লাগার কি আছে? দেখছো না ফুলাতা গেঞ্জি পরে আছি?
ওলাতে গেঞ্জি বানাচ্ছে, খুব ঠান্ডা লাগছে নাকি?
হ্যাঁ,
মানুষ গরমে মরে যাচ্ছে, খুব ঠান্ডা লাগছে।
গরমে মরছে মরছে তো কি আছে, আমার তো ঠান্ডা লাগছে।
তাতে দেখি
সবার শরীর কি সমান না? কি দেখবি তুই?
ফোনটা দেখা তুই তাড়াতাড়ি।
সবসময় বেশি বেশি করবি না তো,
বেশি বেশি কি করছি আমি? করছি মানে তুই করছিস দিনকে দিন খুব বাজে ছেলে হয়ে যাচ্ছিস।
বেশি বেশি করবি না। কি করছি আমি বেশি বেশি? ঘরে আসলে তো, ঘরে আসলে তো মানুষ একটা সাউন্ডও দেয়।
এই দেখা দেখা সাউন্ড কেন দেবো আমি? নিজের ঘরে আসতে নাকি সাউন্ড লাগে নাকি আমি লোকের ঘরে ঢুকছি এটা? হ্যাঁ কেন কেন দেবো আমি সাউন্ড?
লোকের ঘরে ঢুকিস আর যার ঘরে ঢুকিস, একবার ঘরে আসলে তো একটা সাউন্ড তো দেয় মানুষ।
কেন দেবো? এটা আমার বাড়ি, আমার ঘর, সাউন্ড দেবো কেন মানে কি?
না দেয় কি হবে? ঘর তোর, বাড়ি তোর, সব ঠিক আছে, মানুষ ঘরে আসলে তো একটু আওয়াজও করে যে আমি আসছি।
না কোনো সাউন্ড দেবো না আমি দেবো না। শুনতে পেয়েছিস তুই কানে কথা? না নাকি কানে নেওয়া হয়েছে না কানা কালা হয়েছে?
ভদ্রভাবে ফোনটা দে, ফোনটা দে। তুই কি দেখছিলি বল? আর ওরকম করছিলি কেন?
ফোনটা ভেঙে যাবে, ওরম করবি না।
না না ছেড়ে না, ওরকম করে অভদ্র মতো। তোর ছোট ভাইটা খুব জেগে গেছে নাকি?
পাটা চুলকাচ্ছিল,
ছোট ভাইটা খুব জেগে গেছে?
ফালতু বাজে কথা বলবি না, লোকজন শুনছে, আশেপাশে লোকজন আছে।
তাহলে কি করছিলি? শুনুক লোকজন, শুনুক, শোনা উচিত।
না,
তুই কতটা বাজে শোনাই উচিত।
কোনো কিছু আমি শোনাতে চাই না, গলাবাজি করবি না ঘরের মধ্যে, এক ঠাস করে দেবো না।
কি করছিলি এটা বল, সত্যি বল। এ আমায় মারবি? মারবি, আমায় মারবি তুই? এই আমায় মারবি, আমায় মারবি তুই, আমায় মারবি?
লাগছে, লাগছে কিন্তু
যা গেঞ্জি আমি ছিঁড়ে দেবো আজকে, জামা বেরো, আই উঠে।
গেঞ্জিটা ছিঁড়ে যাবে। কোথায় যাবো উঠে?
কি করছিলি বল, কি করছিলি বল, কি করছিলি?
কি করছিলাম? পা চুলকাচ্ছিল, পাটা চুলকাচ্ছিলাম।
পা চুলকাচ্ছে, পা ভাবে চুলকায়?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পা চুলকায় ভাবে।
পা কেমন ভাবে চুলকায়? পা তো এইভাবে চুলকায়।
কি হচ্ছিল তুই এটা? আমি দেখতে পাই লেপের মধ্যে, কম্বলের মধ্যে।
কি করছিলাম?
হ্যাঁ, হচ্ছিল এটা কি?
কি করছিলাম?
আমি তো সেটাই ভাবছি, কি হচ্ছিল?
হচ্ছিল কি? তুই কি বলছিস আমি কি এরম এরম করছিলাম নাকি?
তুই জানি না, এমন করছিস বলছি ভাজা মাছটা উল্টে খেতে এমন করছে। আরে তোর আগে ভাজা মাছটা আমি খেয়ে নিয়েছি, ঠিক আছে? ওরকম করিস না, আমার থেকে বেশি তুই খেয়ে যাবে রে, ঠিক আছে নে?
তুই তো সব জেনে বসে আছিস।
হ্যাঁ জানবই তো, জানবই তো।
সর সর,
ফোনটা দেখে তুই তাতে দেখা কতটা বড় হয়ে আছে। আমি দেখছি
বাইরে বৃষ্টি হচ্ছে, খেতে দে, খিদে পেয়েছে, ফোন দেখার কিছু নেই।
তোকে খেতে দেবো না, গিলবি না? কত গিলবি তুই? তোকে গিলাচ্ছি আমি।
এ সত্য, ঠাস করে এক চড় মারবো, ঠাস করে এক চড় মারবো।
তোকে আমায় মারছিস, আমাকে মারবি? মার মার মার, আমাকে মারবি?
হ্যাঁ মার মার, আমার কি আছে?
মার, আমাকে মারলি, আমাকে মারলি তুই?
মারবে না কি করবে?
আমাকে মারবি? আমাকে মারবি?
তোর তো দেখছি দিন দিন
তোর ঘুষি কিডনি চটকে দেবো আমি, তোর কিডনি চটকে দেবো আমি, বলে দিচ্ছি। তোর গিলানি গিলানি বার করছি আজকে আমি, আয় তোর এই গিলানি বার করছি, তোকে আমি খেতেও দেবো না আজকে, না খেয়ে থাকবি। অসভ্য ছেলে, থার্ড ক্লাস ছেলে, থার্ড ক্লাস ছেলে, থার্ড ক্লাস ছেলে মানে মেরে দিই, পচাস করে মেরে দিই, মাথাটা গরম করে রেখে দেয় একদম, মাথার উপর আলু গরম করে রেখে দেয়, এমন বাজে ছেলে হয়েছে।
বেশি কথা বাড়াস না, ঠিক আছে? লাগছে তো নাকি? লাগছে তো। আচ্ছা, তুই ঘরের ভেতরে আসলি, তুই একটা কিছু বলবি না আমাকে?
আর আমি কেন বলতে যাবো, এক কথা বারবার করে বলবো? মাথাটা মনে হচ্ছে চিবিয়ে খেয়ে নেবো এবার এরকম করলে।
সর সর সর, বকিস না, খেতে দে। চল।
এই কোথায় যাচ্ছিস তুই? কোথায় যাচ্ছিস তুই?
কোথায় যাচ্ছি মানে?
কোথায় যাচ্ছিস? আমি তো বুঝতে পারছি না কোথায় যাচ্ছিস তুই?
কোথায় যাবো আমি? বাইরে যাচ্ছি।
বাইরে কেন যাবি? ফোনটা দেখি, ফোন কোথায় রাখলি? ফোনটা দেখি কেন কোথায় রাখলি?
ফোন রেখে দিয়েছি,
ফোন কই?
ফোন দরকার আছে, ফোনে ফোনে জরুরি জিনিস আছে, ফোন দেখার কি আছে?
ফোনে কি জরুরি জিনিস আছে? আমার থেকে ইম্পর্টেন্ট?
ফোন দেখার কি আছে?
আমার থেকেও ইম্পর্টেন্ট জিনিস আছে?
তোর থেকে ইম্পর্টেন্ট মানে?
আমার থেকে ইম্পর্টেন্ট
তুই তোর জায়গায় ইম্পর্টেন্ট, ফোনটা ফোনটার জায়গায় ইম্পর্টেন্ট।
কেন?
কেন মানে? এটা আবার কি ধরনের প্রশ্ন?
ফোনটা এমন কি আছে?
আমার ফোনে একটা দরকারি জিনিস থাকতে পারে না?
ফোনটা না থাকতে পারে না, পার্সোনাল আমি, আমার থেকে পার্সোনাল কেউ হতে পারে না।
ফোনটা পার্সোনাল জিনিস। বউ পার্সোনাল রুমে আর ফোন পার্সোনাল পকেটে।
তাই নাকি?
হ্যাঁ,
ও তাই নাকি?
তাই তাই নাকি?
কলার ছাড়। তা কি লাগছে তো?
তাই লাগাই দরকার, তোর মতো ছেলেকে লাগাই দরকার।
তোর তো দেখছি
কি তোর তোর কি কি রে, কি রে?
কি
ফোনে উল্টো পাল্টা জিনিস দেখ, আমি দেখলাম না ওখান থেকে, আমি আস্তে আস্তে ইয়ে করছিস, বই আমি মুখে বলবো ভাষাটা?
কি দেখেছি? চেঁচাচ্ছিস কেন? রাত হচ্ছে, লোকজন শুনছে।
হোক, রাত হোক, যত রাত হচ্ছে হোক, শুনুক লোকজন, শোনাই দরকার। আমি জোরে জোরে চিল্লে বলবো, আমি বলে দিচ্ছি। ফোনটা দেখা শিগগিরই, ফোন, তাহলে কিন্তু আমি কলার ছিঁড়ে দেবো, বলে দিচ্ছি। ফোনটা শিগগিরই দেখা, আমার মাথাটা অনেকটা গরম হয়ে গেছে, অনেকটা অনেকটা গরম হয়ে গেছে, অনেকটা গরম হয়ে গেছে। বস, চুপ করে বস।
বেশি গেঞ্জিটা ছিড়বে, নতুন গেঞ্জি এটা।
ছিড়ুক ছিড়ুক, ঠিক আছে, আমি গেঞ্জি ছেড়ে দিচ্ছি, চুপ করে বস।
কি জন্য বসবো আমি? আমি আমি খাবো, আমার খিদে পেয়েছে।
বস তুই। আমি খেতে দিলে তো কে দেবে খেতে? খেতে কে দেবে? খেতে কে দেবে?
খেতে খেতে হবে মানে তুই দিবি?
না, আমি দেবো না খেতে, আমি দেবো না।
তাহলে কে দেবে? তা আমি নিজে মেরে খাবো।
খা না, খা। ফোনটা দিবি, তারপর ভদ্রভাবে যাবি। কে দেবে খেতে তোকে? আমি তো পিন্ডি চোখ করবো আমি, তো ওই গেলানি খাওয়া বার করে দেবো আমি, গিলানি খাওয়া।
তাহলে যা, বকাস না। তাহলে বকাস না, চুপ করে যা, সর।
আমি কেন যাবো? ফোনটা দেখা, ফোনটা দেখা, ফোনটা দেখা, ফোনটা দেখা, ফোনটা দেখা।
ফোনটা বলেছি না, ফোনটা বলেছি না পার্সোনাল জিনিস।
আমাকে মারছিস, আমাকে মারছিস তুই, আমাকে মারছিস, আমাকে মারছিস তুই, আমাকে মারছিস, আমাকে মারছিস। তো সাহস কে দিল আমার গায়ে হাত তোলা?
মা কালী হয়েছে একদম। কি করে যে কি এনেছি রাক্ষসীটাকে।
রাক্ষস আমি? এই ছোট রাক্ষস, ঘন্টা বলে তিন বেলা গেলিস, আর শুয়ে শুয়ে তেল বাড়ে, শুয়ে শুয়ে তেল বাড়ে, শুয়ে শুয়ে তেল বাড়ে।
আর তুই গেলিস না?
এই তো ফোন পেয়েছি।
ফোনটা দে, ফোনটা দে।
কেন ফোন দেবো কেন?
ফোনে কিছুই নেই। কি দেখবি তুই ফোনে?
কিছুই নেই। হ্যাঁ, ডিলিট করে এখন কিছুই নেই, ডিলিট করে দিলে।
কি ডিলিট করেছি?
সব দেখছি রাজে বাজে ভিডিও, ফোনটা ডিলিট করে দে এখন, বলছি ফোনটা নে, ফোনটা নে, ও কিনবি আবার।
ফোনটা ভাঙবে আমার, ফোনটা ভাঙবে। আমার কাছে পয়সা নেই তোর মতন। আমার বাবা গরিব, তোর বাবার মতন বড় লোক না।
বড় লোক না, গরুর লোক, ঘেন্না লাগে, দু চোখে বিষ লাগে। বেরো ওখান থেকে, বেরো। উল্টো পাল্টা জিনিস না গা।
তুই বেরো।
আমি কেন বেরোবো?
কথা বলে ফোনটা চাচা
আমার ঘর, আমার বাড়ি, আমি কেন বেরোবো? খতম। ধাক্কা মারলি, ধাক্কা মারলি, তোকে আমি শেষ করবো। এনে যা, শেষ করবো, এনে যা, যা খুশি কর, খা, খুশি খুশি করে যা, যা।
লাগছে তো, এইভাবে কে মারে?
লাগাই দরকার, লাগাই দরকার,
তো সব একদম ডেঞ্জারাস মেয়ে ছেলে,
লাগাই দরকার, তোর মতো ছেলে লাগাই দরকার। অভদ্র ছেলে, আনকালচার,
ভাল লাগে না বাড়িতে থেকে।
ভালো লাগে না। উল্টো আমি পারবো না, টাইম পারবো।
ঘুমাবো, আমার ঘুম পাচ্ছে। তুই খেতে দিবি না? কে দেবে? কে দেবে? কে দেবে খেতে?
তুই আমায় মারছিস, আমায় মারছিস, আমায় মারছিস?
তুই তোকে মারবে না কাকে মারবে? না মারা কি হলো?
তখন থেকে এইগুলো শোনা যাচ্ছে উল্টো পাল্টা, তখন থেকে শোনা যাচ্ছে উল্টো পাল্টা কথা।
সবসময় মাথাটা গরম করে দেয় একদম। একটা মানুষ একটা ঘরে ঢোকার সময় একটা মানুষ পারমিশন
ও তাই নাকি?
এই কে গরম করেছে মাথা আগে, আমি না তুই?
নাই।
কে গরম করেছে আগে? হাত তুলবি না বাবু, হাত তুলবি না।
তুই গরম করছিস, তুই গরম করছিস।
আমায় মারছিস, আমায় মারছিস তুই? আমায় মারছিস, আমায় মারছিস,
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे।
গলাটা না শেষ করে দেবো। আমায় মারছিস, আমার সাহসকে দিল, সাহসকে দিল। নিজে উল্টো পাল্টা কাজ করবি আর আমাকেই করবি, আমাকে নিজে উল্টো পাল্টা কাজ করবি আর আমাকে মারবা।
কি উল্টো পাল্টা কাজ করছিস?
আমি আমার বাবাকে যদি না বলেছি, আমার নামও দীপিকা না বলে।
লোকজন শুনছে অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ ধরে বলছে চুপ কর।
শুনুক লোকজন, শুনুক লোকজন শুনুক। বেশি এই চোপড়াটা না তোর দিয়ে কেটে দেবো, ঠোঁটটাকে। লোকে কথা বলা বার হয়েছে, আর ওটাও কেটে দেবো আমি। তোর ওই খোঁচানো বার করা দেবো আমি, খোঁচানো লেপের মধ্যে খোঁচানো বার করে দেবো আমি, বলে দিচ্ছি।
আরে বাবা, আমি পা চুলকাচ্ছিলাম।
একটা বারবার মিথ্যা কথা বলছিস কেন? একটা কথা মানুষ কত মিথ্যা কথা বলে, কত মিথ্যা কথা বলে।
তোর চিন্তা ভাবনা গুলোই খারাপ,
আমার চিন্তা ভাবনা না, আমি যে চোখে দেখেছি, নিজের চোখে কখনো বিশ্বাস করা যায়, চোখে বিশ্বাস করা যায় না, ঠিক আছে? চিন্তা ভাবনা খারাপ, চিন্তা উল্টো পাল্টা কাজ করবো, চিন্তা ভাবনা খারাপ। থাক তুই তোর ঘরে থাক।
তোর চোখের দেখাটাই ভুল।
চোখে দেখবো, আমি নিজের চোখে কখনো ভুল দেখতে পারি? নিজের চোখে কখনো ভুল দেখতে পারি?
ঠিক আছে, যা যা দেখেছিস দেখেছিস।
অভদ্র ছেলে, অবকঞ্চল ছেলে, নে নে বেরো, যা শুকা, যা লেপের মধ্যে শুকা, নে নে বালিশ নে, নে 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 করে করে শুকা, যা। আর কি দেবো বল? লেপটা গায়ে দেবো, নে লেপটা গায়ে দিয়ে শুকা, যা। যা করছিস করছিলি, যা, নে নে পিঠে চটকে যা। তোর ওই যত খোঁচানো খুঁজি মেরে ফেলে দেবো, যা। দূর হ, আসবি না আমার কাছে, আসবি না, আমি চলে যাচ্ছি।
কোথায় যাবি? কোথায় যাবি? এই শোন না, কোথায় যাবি? তো এত রিয়াকশন কিসের, এত রোল কিসের?
অত অত অভদ্র কেন? তুই বারবার মিথ্যা কথা বলছি কেন?
মিথ্যে কথা না, আমি যেটা সত্যি সেটাই বলেছি।
সত্যি না, আমি নিজে
আমি কি পায়ে চুলকাচ্ছিলাম? হ্যাঁ, আমি তোর সাথে প্যাং করছিলাম, আমি তোর সাথে প্যাং করছিলাম।
পা চুলকানো বার করছি। হ্যাঁ, এখন ধরা পড়ে, এখন পঙ্কজ ছিল।
ওই দে প্যাং, ওই দে ক্যামেরা।
হ্যাঁ ধরা পড়ে, তোর ক্যামেরা চলতে প্রতিদিনই থাকে ক্যামেরা। মিথ্যা কথা বলে।
আমি অরিজিনালি বলছি, সত্যি বলছি, তোর সাথে
এই, তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
এই তোর ফালতু কথা রাখ তো, তোর ফালতু কথা তোর কাছে রাখ, তোর ফালতু কথা সময় আমার নয় না।
প্যাং করছিলাম। দেখো বন্ধুরা, প্রচন্ড মেরেছে, প্রচন্ড। মানে এ মানে মানে কোনো কিছু বিশ্বাস করে না, মানে একদম সাইকো। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও।
সাইকো আমি, আমি সাইকো, আমি সাইকো।
দেখো আবার মারছে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানিও। তো আজকের মতন এটুকুই, আর আমি কেলানি খেতে পারছি না। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।
সবসময় মিথ্যা কথা।
আমি একটু রাগটা সামলাই।